আব্বাজান।
এই রে, আমি তোর আব্বা না, আব্বা না, আমি তোর চাচা, চাচা, কাকা। ওই যে পাশের গ্রামের কাকা আছে না, আমি তোর কাকা, কাকা ক। আব্বা ডাহস কি লাইগা? তো আব্বারে ডাহস কি লাইগা ক, উনি কি কইবি?
বাইরা।
এই রে, এই গুণের কিডনির পজিশন বাড়ায় দুইটা লাথি মারলে এই কিডনির পজিশন ওই কিডনিত লয়ে গেল গা। তাইলে এই যে কুতানি আছে না, এই কুতানি বন্ধ হয়ে গেল। এরে তুই যেমনে কুতাইতেছস, এই কুতানির লগে আবার ফসাব পায়খানা বাইরে হয়ে যাইতেছে না, আগে সেইটা দেখ, এরপরে কুতাইস। গুণ রে দুই ফা দড়ি ধুমুর করে ওয়ালের মধ্যে একটা আছাড় মারা যাইতো, কুন্দের গু মাথার উপর তুলি লেওয়া যাইতো, তাইলে আর এমনি কুতাইলে হইলে না। আমি নিশ্চিত ভাই, এরে ছোটবেলায় যে পোলিও টিকা মারছে না, এই পোলিও টিকাগুলো এখন রিয়াকশন করতেছে, তখন রিয়াকশন করে নাই। কি লেগে জানেননি? হেরে যদি সময় মতো পোলিও টিকা মারতো, তাইলে বান্দরের মতো এরকম লাফালাফি করতো না। এরে মতিনের মা, তোমার থেকে ফুলাফান হইলে তুমি সময় মতো একটু পোলিও টিকাগুলা মাইরো, আর নালে কিন্তু আবার হের মতো এইরকম বান্দরের মতো লাফালাফি হইব বড় হইলে। সময় মতো পোলিও টিকা দিও, পোলিও টিকা দিও।
বাইচা থাকার একটাই আশা।
কিও ভাই, এটা কি কোনো কথা কইলা? মানুষের তো অনেক আশা টাশা থাকে, তো তোমার একটা আশা কি লাগে ভাই? আচ্ছা, ফোন মারাক গই, আর তোমার কি আশা, হে আশাটা একটু কই এলাও, আমরা একটু শুনি।
খালাতো বোনের ভালোবাসা।
ওমা, খালাতো বইনের বালের বাসা নি? ওমা, হেটা ইয়ান কি কইল রে? আচ্ছা ভাই, তুমি তো খালতো বইনের ছন্দ একটা শোনাইছো, এখন খালতো বোন তোমার একটা ছন্দ শোনাইতেছে, এটা শোনো। আইস কইরে বইছি বিয়া খালাতো ভাইয়ের কাছে, 7 দিন পরে গোসল করে শুকর আল্লাহর কাছে। এরে মত্যের বাপ, এত সুন্দর করে একটা ছন্দ কইলাম, বই রইছস কি লেগা, ওয়াও দেছে না, ওয়া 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 ওয়াও।
তোরে মনের ভিতর থাকতে দিছিলাম, কিন্তু
তো আমনে মনের ভিতর জায়গা দিছেন, কি হইছে? আচ্ছা, পরের লাইন কি কইবেন সেইটা কন।
তুই থাকতে পারিস নাই।
এত বড় মনের ভিতরে যদি ছোট একটা জায়গা থাকে, তাইলে হ্যাঁ কি থাকতে পারবো? এই মনটার ভিতরে না আছে একটা প্রস্রাবখানা, না আছে একটা পায়খানা। যে মানুষের আগামুতা ধরলে হ্যাঁ আগবো কই, হ্যাঁ মুতবো কই? হ্যাঁ, হ্যাঁ কি আগি টাগি পরে কি পলিথিনের মধ্যে মুড়ায় নিয়ে জমিনের মধ্যে ফালায় দিব নাকি? এত বড় মনের ভিতরেও একটা প্রস্রাবখানা নাই, একটা লেট্রিন খানা নাই। কেউ মত্যের বাপ, কি করা যায় এগুন রে? এগুলারে দইরা কিডনির পজিশন বাড়ায় লাথি মারলে এই কিডনির পজিশন ওই কিডনি লয়ে যান কই। তাইলে মনের ভিতরে যে জায়গা টায়গা দেয় না মানুষের, এই মনের ভিতরে জায়গাটা একটু বড় হইলে এই মনের ভিতরে প্রস্রাবখানা বাথরুম খানাও তৈরি হইলে।
আমি আর আগের মতো নাই।
আমনে আর আগের মতো নাই। স্যাঙের মাথা এখন হিসাব এটা মিলাইব কেমনে? হ্যাঁ, হিসাব এটাই তো মিলে না, আমনে যে আগের মতো নাই। আচ্ছা, পরের লাইন কি সেইটা কন?
বদলে যাব কিছু মানুষের অবহেলায়।
ও বুঝছি ভাইয়া বুঝছি, বুড়া বিড়ি তাকিলে সঙ্গে শীত লাগে না অঙ্গে। তা আমনে এতটুক উন্নতি করছেন আর কি, বুয়া বিড়ি সাথে আছে এই জন্য আমনে শীত লাগতেছে না। হ্যাঁ, আমনে উন্নতি আর কদ্দূর কইবেন, আগে হয়তো গিটার বাজাইতেন, এখন তবলা বাজান, এতটুকুই না হয় উন্নতি করছেন, আর কি কোনো উন্নতি করতে পারছেন? আমি তো আপনার সারা শরীর জুড়ে আর কোনো ধরনের উন্নতি টুন্নতি দেখতেছি না। ধইরা ধইরা ফাগলা কুত্তা মারার ইঞ্জেকশন আছে না, ফাগলা কুত্তা মারার ইঞ্জেকশন মারি দেওয়া যাইতো, বাস বুড়া বিড়ি লইয়ে গুড়া টুড়া এগুলা বন্ধ কইরা দিল।